লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া পৃথিবীর অন্যতম ধনী এবং স্বপ্নের শহর। বিলাসবহুল বাড়ি, বিখ্যাত হলিউড এবং প্রযুক্তির প্রাণকেন্দ্র সিলিকন ভ্যালি। শহরটি তার বিনোদন শিল্প, সংস্কৃতি, বৈচিত্র্যময় জনসংখ্যা এবং অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। কিন্তু সবকিছুই আজ এক অভিশপ্ত ছাইভূমি। সবকিছুই যেন এই আগুনের গ্রাসে হারিয়ে গেছে। ভয়াবহ এই দাবানলের শুরু কোথায়? একদিকে ক্যালিফোর্নিয়ার তীব্র খরা, শুষ্ক অরণ্য আর সান্তা আনা বাতাস যা মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে দেয়। আরেকদিকে লিথিয়ামের খনি আর আমেরিকান বীমা কোম্পানিগুলোর পলিসি রহস্যময় পরিবর্তন, যা দেখে অনেক বিশেষজ্ঞ মনে করেছেন এটা আমেরিকান গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে করেছে। কিন্তু কেন? এমনকি কেউ কেউ বলেছেন এটা সৃষ্টিকর্তার গজব। এই দাবানল কিভাবে শহরটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে? কেন আমেরিকার এত উন্নত ফায়ার সার্ভিসও এই ধ্বংসযজ্ঞ থামাতে পারল না? আসুন উন্মোচন করি এই ধ্বংসযজ্ঞের আসল রহস্য। ক্যালিফোর্নিয়ার গভীর অরণ্যে একটা বিশাল লিথিয়ামের খনি সম্প্রতি আবিষ্কার হয়েছে। এই মূল্যবান ধাতু যা ভবিষ্যতের প্রযুক্তি আর বৈদ্যুতিক গাড়ির ব্যাটারির জন্য অপরিহার্য। এখানকার লিথিয়াম খনিতে এত পরিমাণ লিথিয়াম আছে যা আমেরিকার সমস্ত গাড়ির ব্যাটারির জন্য যথেষ্ট হবে। কিন্তু এই লিথিয়াম খনি ঘিরে রয়েছে পরিবেশবাদীদের কঠোর আইন, যার কারণে গভর্নমেন্ট সহজেই এই খনি থেকে লিথিয়াম উত্তোলন করতে পারছে না। আর তাই কেউ কেউ বলেছেন এই আগুনের আসল উদ্দেশ্য সেই খনির আশপাশের এলাকা পরিষ্কার করা, অরণ্য সবুজকে ধ্বংস করা আর দ্রুত খনির কাজ শুরু করা, যাতে করে পরিবেশবাদীরা আর কোনো বাধা দিতে না পারে। এই রহস্যর এখানেই কিন্তু শেষ না, কারণ কয়েক মাস আগে এই এলাকার বাড়িগুলোর জন্য বীমা কোম্পানিগুলো হুট করেই কোনো কিছু না বলেই তাদের পলিসি হঠাৎ পরিবর্তন করে দেয়। আর তাতে রহস্যময় এটাও বলা হয়েছিল যে আগুনে যদি কোনো বাড়ি পুড়ে যায় তবে বীমা কোম্পানি তাদের কোনো ক্ষতিপূরণ দিবে না, কিন্তু আগুন ছাড়া যদি অন্য কোনোভাবে তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা যত অর্থই লাগুক তা দিয়ে সেই বাড়িগুলো আবার নির্মাণ করে দিবে। আর এর কয়েক মাস পরেই যখন দাবানলের আগুন পুরো শহরটাকে গ্রাস করেছে, তখন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেই যে এই পরিবর্তন কি শুধুই কাকতালীয় ঘটনা? তবে এই সবকিছুর মাঝে প্রকৃতির ভয়াবহ শক্তির কথাও একেবারে অস্বীকার করা যায় না। ক্যালিফোর্নিয়ার মাটি বছরের পর বছর ধরে খরায় শুকিয়ে পুড়ে গেছে, বাতাসে কোনো আর্দ্রতা নেই। আর সেই শুষ্ক মাটিতে যুদ্ধ হয়েছে সান্তা আনা নামক এক ঘাতক বাতাস, যা ঘন্টায় একশো কিলোমিটার গতিতে বইতে থাকে এবং আগুনকে মুহূর্তের মধ্যেই শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে দেয়। কোনো ছোট বজ্রপাত বা সামান্য ঘর্ষণও এই শুষ্ক পরিবেশে দাবানল সৃষ্টি করতে পারে। আর তাই অনেক বিশেষজ্ঞ মনে করেন সান্তা আনা বাতাসের প্রচণ্ড শক্তি দুর্ঘটনাবশত সৃষ্ট আগুনকে রূপ দেয় এক দানবের রূপ। বাতাসের তীব্র শক্তি আর শুষ্ক পরিবেশ এই আগুনকে মুহূর্তের মধ্যেই নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যায়। অরণ্যের আগুন খুব দ্রুতই জনবসতিতে পৌঁছায়। প্রথমে ক্ষতিগ্রস্ত হয় শহরের ধনী এলাকা, বিলাসবহুল বাড়িগুলো, যা ছিল শৌখিনতার প্রতীক। সেই বাড়িগুলো তখন ধোঁয়া আর ছায়ে পরিণত হয়েছে।
হলিউডের নামি দামি তারকারা যারা জীবনের প্রতিটা স্বপ্ন এই শহরে বাস্তবায়ন করেছেন, তাদের বাড়ি এবং সম্পদ নিমিষেই হারিয়ে গেছে। বিলিয়ন ডলারের বাড়ি, শুটিং স্টুডিও এবং আধুনিক স্থাপত্য সবকিছুই আগুনের গ্রাসে পুড়ে ছাই হয়ে গেছে। আর এরপর আগুন এগোতে থাকে সিলিকন ভ্যালির দিকে। প্রযুক্তির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই এলাকাও দাবানলের হাত থেকে রেহাই পায় না। রাস্তায় হাজার হাজার মানুষ তাদের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি ছেড়ে পালাতে থাকে। Loss Angeles, যা এক সময় ছিল স্বপ্নের শহর, সেটা এখন ধ্বংসস্তূপ। বিশেষজ্ঞদের মতে এই দাবানলের ক্ষতির পরিমাণ প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। হাজার হাজার বাড়ি ছাই হয়ে গেছে, রাস্তার পাশে পড়ে আছে পুরা গাড়ির ধ্বংসস্তূপ। বিলাসবহুল সুইমিং পুলগুলোতে এখন ছাই জমে আছে, আর আকাশ জুড়ে কালো ধোঁয়ার আস্তরণ। এই দাবানল শুধু বাড়ি আর সম্পত্তি ধ্বংস করেনি, বরং প্রাণ হারান বেশ কয়েকজন, এবং এটা সেই মানুষদের স্বপ্ন ছিনিয়ে নিয়েছে যারা এক সময় এই শহরে গৌরবে দিন কাটাতো।